আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি মাসুম আখতারুজ্জামান অনিক। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকার ভাবছে বিএনপি ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে, কিন্তু আসল সত্যি হল বিএনপি ক্ষমতার জন্য পাগল নয়। বিএনপি চাইলে পাঁচ আগস্ট এরপর সকল আন্দোলনকারী দলকে সাথে নিয়ে জাতীয় সরকার গঠন করতে পারত, কিন্তু করেনি। বিএনপি নির্বাচন ছাড়া ক্ষমতায় আসতে চায় না। আজ দুপুরে রাজশাহীর মোহনপুর সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা বিএনপির দ্বিবার্ষিক কাউন্সিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সভায় বক্তব্য রাখেন বিএনপির কেন্দ্রীয় ত্রাণ ও পুনর্বাসক বিষয়ক সহ সম্পাদক শফিকুল হক মিলন ও রাজশাহী বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত। মোহনপুর উপজেলা বিএনপির সম্মেলনে ছয়টি ইউনিয়নের চারশো ছাব্বিশ জন কাউন্সিলর ভোট দিয়ে সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক নির্ধারণ করেন। হেফাজতে ইসলাম বাংলাদেশের নাটোর জেলা শাখার কাউন্সিল আজ অনুষ্ঠিত হয়েছে। জেলা পরিষদ মিলনায়তনে দিনব্যাপী অনুষ্ঠিত কাউন্সিলে প্রধান অতিথি ছিলেন হেফাজতের যুগ্ম মহাসচিব মাওলানা আজিজুল হক ইসলামাবাদী। এ সময় তিনি বলেন, স্বাধীনতাকে বিপন্ন করার জন্য পতিত সরকারের পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনা হিন্দুস্থানে বসে বাংলাদেশের বিরুদ্ধে চক্রান্ত করছে। তিনি নানা চক্রান্ত করে ব্যর্থ হয়ে আন্তর্জাতিক সন্ত্রাসী সংগঠন ইসকনকে মাঠে নামিয়ে মনে করেছিলেন বাংলাদেশ তার পাতানো ফাঁদে পা দেবে, কিন্তু বাংলাদেশের মানুষ ইসকনের চক্রান্ত প্রতিহত করেছে। এখন দিনের লেবাসে নতুন ষড়যন্ত্রকারীদের মাঠে নামিয়েছে। সবাইকে সজাগ থাকতে হবে। আগেও ষড়যন্ত্র সফল হয়নি, আগামীতেও কোনো ষড়যন্ত্র সফল হবে না। পরে একশো একান্ন সদস্য বিশিষ্ট হেফাজতে ইসলাম বাংলাদেশের নাটোর জেলা কমিটি ঘোষণা করা হয়। কমিটিতে মাওলানা আবদুল্লাহ মাদানীকে সভাপতি ও মাওলানা রফিকুল ইসলামকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়। নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে নাটোরের তারুণ্যের উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজ বিকেলে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ উপলক্ষে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক আসমা শাহীন। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এ প্রতিপাদ্য বিষয়ে আগামী ত্রিশে ডিসেম্বর থেকে উনিশে ফেব্রুয়ারি পর্যন্ত এই উৎসব অনুষ্ঠিত হবে বলে সভায় জানানো হয়। জুলাই আগস্ট বিপ্লবের অনুপ্রেরণায় উজ্জীবিত হয়ে এই উৎসবের আয়োজন করা হচ্ছে। প্রধান উপদেষ্টার দপ্তরের তত্ত্বাবধানে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে অনুষ্ঠিতব্য উৎসবে সরকারের বিভিন্ন দপ্তর সমন্বিতভাবে বিভিন্ন কর্মসূচি বাস্তবায়ন করবে। উৎসবের বিভিন্ন ইভেন্টের মধ্যে রয়েছে ক্রীড়া প্রতিযোগিতা, পরিচ্ছন্নতা ও পরিবেশ দূষণ রোধ সহ জনসচেতনতামূলক বিভিন্ন কর্মসূচি, প্রতিভা অন্বেষণ, সাংস্কৃতিক অনুষ্ঠান ও মেলার আয়োজন, অ্যাওয়ার্ড ও বৃত্তি প্রদান এবং বিভিন্ন বিষয়ভিত্তিক সভা, সেমিনার ও কর্মশালা।
নওগাঁর সাপাহার উপজেলার ঐতিহ্যবাহী জবই বিলে মৎস্য আহরণ শুরু হয়েছে। আজ বিকেলে উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন নওগাঁ জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াদ। অনুষ্ঠানে বক্তারা বলেন, বিগত বছরের তুলনায় জবই বিলে মাছের উৎপাদন বৃদ্ধি পেয়েছে। চলতি মৌসুমে আনুমানিক ছয়শো পঞ্চাশ মেট্রিক টন মাছ উৎপাদনের আশা করা হচ্ছে, যার আনুমানিক মূল্য দুই কোটি পঁচাত্তর লক্ষ টাকা। উদ্বোধনের পর স্থানীয় অন্তত দুই থেকে তিন হাজার জেলে মাছ ধরতে বিলে নামেন। নওগাঁয় নতুন পুলিশ সুপার হিসেবে মোহাম্মদ শাফিউল সারোয়ার যোগদান করেছেন। আজ দুপুরে তিনি বিদায়ী পুলিশ সুপার পদোন্নতিপ্রাপ্ত অতিরিক্ত ডিআইজি মোহাম্মদ কুতুবউদ্দিনের কাছ থেকে দায়িত্বভার গ্রহণ করেন। সংশ্লিষ্টরা জানান, গত এগারোই ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের পুলিশ এক শাখার একটি প্রজ্ঞাপনে উপসচিব আবু সাইদ স্বাক্ষরিত আদেশে মোহাম্মদ শাফিউল সারোয়ারকে নওগাঁর পুলিশ সুপার হিসেবে যোগদানের আদেশ দেওয়া হয়। ইতিপূর্বে তিনি পুলিশের বিশেষ শাখা ঢাকায় এসবিতে কর্মরত ছিলেন। সিরাজগঞ্জে মন্দিরের সেবায়েত পুরোহিতদের প্রশিক্ষণ শুরু হয়েছে। আজ হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের উদ্যোগে শহরের মহাপ্রভুর মন্দিরে নয় দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা উদ্বোধন করেন সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম। হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের ট্রাস্টি অ্যাডভোকেট ইন্দ্রজিৎ সাহার সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক গণপতি রায় ও মহাপ্রভু মন্দির কমিটির সভাপতি চন্দন সাহা। কর্মশালায় জেলার বিভিন্ন মন্দিরের পঁচিশ জন সেবায়েত ও পুরোহিতদেরকে প্রশিক্ষণ প্রদান করা হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ রাজশাহী মহানগরীতে বিভিন্ন অপরাধের অভিযোগে দশ জনকে আটক করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গত চব্বিশ ঘন্টায় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। আরএমপির মুখপাত্র অতিরিক্ত উপকমিশনার সাবিনা ইয়াসমিন জানান, বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে রাজপাড়া থানার দাসপুকুর এলাকার যুবলীগ কর্মী শুভ ও চারঘাট থানার চক বেলঘরিয়া এলাকার শামীম আহমেদকে আটক করা হয়। এছাড়া মাদক মামলায় তিনজন, অন্যান্য অপরাধে একজন এবং ওয়ারেন্টভুক্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক আট ডিগ্রি এবং সর্বনিম্ন বারো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল নব্বই শতাংশ। রাজশাহী পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা পঁয়তাল্লিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।